শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো বাবার বাড়ি থেকে বাড়ি চলে আসলাম, আর একটু আগেই হচ্ছে বাড়িতে আসলাম। এসে ব্রাশ করলাম, কাপড় ছেড়ে নিয়েছি। আর এই যে এখন সকালকার সব বাসি কাজগুলো করব। ওই খাটের হচ্ছে বিছানা চাদরটা হচ্ছে পাল্টালাম, এই ঘরে চলে আসলাম। এই ঘরে বিছানা চাদরটা এখন পাল্টাবো। আগে হচ্ছে বালিশের কভারটা খুলে দিয়েছি, আর এই যে ধোয়া কভারটা হচ্ছে লাগিয়ে দিয়েছি। বালিশের কভারগুলো লাগানো হয়ে গেলে বিছানা চাদরটা পাল্টাবো, আর ধোয়া চাদরটা হচ্ছে বিছিয়ে দিব। বিছানাটা বিছানা হয়ে গেলে বালিশগুলো আর পা বালিশগুলো গুছিয়ে রাখবো। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব। আমার শরীরটা হচ্ছে কদিন ধরে ভালো লাগছে না, খুব গলা ব্যথা করছে, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, গলায় লাগছে। তো যাই হোক, বিছানা চাদরটা বিছানা হয়ে গেলে বালিশগুলো খাটে রেখে দিব আর গুছিয়ে রাখবো। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব। সকালে সব বাসি কাজ করা হয়ে গেলে বিছানা চাদর বালিশের কভারগুলো সব সার্ফে ভিজিয়ে দিব। এখন তো ধুবো না, দুপুরে রান্নাটা করে নিব, তারপরে স্নান যখন করব তখন কাপড়গুলো ধুবো। তো ডাইনিং রুমে চলে আসলাম, সোফাটা ঝাড়া হয়ে গেলে বালিশগুলো গুছিয়ে রাখবো। আর হচ্ছে রান্নাঘরে যাব, নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব।
আর বাড়ি এসে শুধু কাপড়টা ছাড়লাম, ব্রাশটা করলাম, আর একটু যে বসে চাটা খাবো তারও টাইম নাই। সকালের এই কাজগুলো না করলেও রান্নাটাও দেরি হয়ে যাবে, আর রান্না দেরি হলে ছেলে আবার কলেজে খেয়ে যেতে পারবে না, ওই জন্য একটু বসারও টাইম পেলাম না। তো যাই হোক, সোফাটা ঝাড়া হয়ে গেছে, এই যে রান্নাঘরে চলে আসলাম। এখন বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নিব। আর আজকে দুপুরে হচ্ছে মাছ রান্না করব। ওর বাবা হচ্ছে বাজারে গেছে, মাছ নিয়ে আসবে। আর আমি পটল আনতে বলেছি, পটল আলু দিয়ে মাছের ঝোলটা করব আর মসুরের ডাল করব, এইসবই করব আজকে। গ্যাসটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো 6:30টার দিকে বাড়ি চলে আসলাম। এসে কাপড় ছেড়ে খাটের বিছানা চাদরগুলো পাল্টে দিয়েছি আর সার্ফে ভিজিয়ে দিয়েছি, কাচলাম না। দুপুরে রান্নাটা করে নেবো, তারপর কাপড়গুলো কাচবো। আর হচ্ছে বিয়ে বাড়ির কোনো ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে শরীরটা খুব খারাপ লাগছিলো আর এত মানে গরম লাগছিলো আর খুব মাথা ব্যথা করছিলো। ভিডিও একটু করেছিলাম কিন্তু হচ্ছে এডিট করতে পারছিলাম না, এত শরীরটা খারাপ লাগছিলো, ওই জন্য কোনো ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, এই যে এখন রান্নাঘরে আসলাম, বাসনগুলো ছিল উপরে রেখে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি একদিকে। আর ওর বাবা তো বাজারে গেছে, বাজার থেকে আসেনি। আর আজকে দুপুরে হচ্ছে রান্না করবো মসুর ডাল করবো। তো একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি আর ডালটা ধুয়ে একদিকে বসিয়ে দিব। ভাতটা বসিয়ে দিয়েছি আর এখানে ডালটা নিয়েছি, ডালটা ধুয়ে প্রেশারে সিদ্ধ করতে বসাবো। তো এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর এত শরীর খারাপ লাগছিলো, গলার ব্যথা, তার মধ্যে গলা বসে গেছিলো। তো যাই হোক, এখন হচ্ছে ডালটা সিদ্ধ করতে বসাবো।
ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা নামালাম। ডালটা ফোড়নে দিব, ভাতটা হয়নি এখন। তেল দিয়ে দিলাম, কালো জিরা দিব, গোটা জিরা দিব, শুকনো লঙ্কা দিব, পেঁয়াজ দিয়েছি, একটু ভেজে নিব পেঁয়াজটা, কাঁচা লঙ্কা দিব, লবণ দিলাম, হলুদ দিলাম, ডাল সিদ্ধটা লাগালাম। ডালটা ফুটলে হয়ে যাবে। আর ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। তো ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। তো ভাতটা হয়ে গেছে আর ডালটাও হয়ে গেছে। বাজার থেকে মাছ নিয়ে আসছে, বাটা মাছ নিয়ে আসছে, আর সবজি নিয়ে আসছে, পটল, আলু, পেঁয়াজ। তো পটল আলু দিয়ে বাটা মাছের ঝোল করবো। তো মাছটা ধোয়া হয়ে গেছে, পটল আলুটাও কাটা হয়ে গেছে। তো একদিকে হচ্ছে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এই যে মাছটা ধোয়া হয়ে গেছে, আর পটল আলুটাও কাটা হয়ে গেছে। এখন হচ্ছে মাছটা রান্না করবো, ঠিক আছে। তেল লাগিয়ে দিয়েছি, হলুদ দিব, মাছগুলো লাগালাম, গ্যাসটা বাড়িয়ে, গ্যাসটা কমালাম। এক সাইডে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গেছে, ছোটো এলাচ দিলাম, হয়ে যাবে। গোটা জিরা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম আর পেঁয়াজটা লাগালাম। গ্যাসটা কমালাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। লবণ দিলাম, হলুদ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, আদা বাটা দিলাম। পটলটা লাগালাম আর আলুটাও লাগিয়ে দিলাম। গ্যাসটা বাড়িয়ে দিলাম। পটল আর আলুটা ভাজা হয়ে গেছে, জল লাগিয়ে দিলাম ঝোলের জন্য। মাছগুলো লাগালাম। দুটো ভাজা মাছ রেখে দিলাম বাবার জন্য। ছেলে তো এই মাছটা খাবে না, ছেলেকে হচ্ছে ডিম ভেজে দেবো খাওয়ার টাইমে। মাছ তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিলাম। ছেলের জন্য ডিমটা ভেজে দিব। তো রান্না হয়ে গেছে আর গ্যাসটা মুছে নিয়েছি। মাছের ঝোল, মাংসতে ডাল আছে। এখন হচ্ছে চা করবো, চা খেয়ে স্নান করতে যাব। আর অনেকগুলো কাপড় আছে, কাপড়গুলো আবার ধোয়ার আছে। ঠিক আছে, চাটা করা হয়নি, করবো এখন। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম। আর বাবার বাড়ি থেকে আম নিয়ে এসেছিলাম, এই যে। আর এই যে ভাতটা বেড়ে নিয়েছি, মাছ তরকারিটা নিয়েছি। তো ডালটা নিলাম না, মসুর ডাল আছে বলে নিলাম না। তো ভাতটা খেয়ে নিব, তারপর হচ্ছে আমটা কাটবো, আর ছেলেকেও দেবো আর আমিও খাবো। তো ঠিক আছে, ভাতটা আগে খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে। এই যে রান্নাঘরে চলে আসলাম। আর নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রেখে দেবো। কলেজ থেকে চলে আসছে, ছেলে কফি খাবে, তো ফ্রিজ থেকে দুধটা বের করলাম আর গরম করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। আর আমার জন্য চা করব। আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপর আমার জন্য চা করব। আর এই যে দুধটা গরম করার জন্য বসালাম। আর এই যে বাসন আছে, আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আগে বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর চাটা করা হয়ে গেছে, আর কফিটাও করে নিয়েছি। তো চাটা খেয়ে নেবো। আমার রাত্রে খাবার হচ্ছে রুটি করবো, তো চাটা হচ্ছে টেবিলে নিয়ে যাবো। আমার কি গরম লাগছে। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। আর ফ্রিজ থেকে তরকারিটা বের করে টেবিলে রেখে দিয়েছি। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।